হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Mysha Agro TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আজকে আপনাদের সাথে দশটি ছাগল পালন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। দশটি ছাগল পালনে মাসিক আয় এবং ব্যয় সম্পর্কে আজকে ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে কোনো ব্যবসা শুরু করার আগে প্রাথমিকভাবে কিছু টাকা পয়সা খরচ করতেই হয়, এটি স্বাভাবিক। সেক্ষেত্রে দশটি ছাগল পালন সম্পর্কে প্রাথমিক খরচ কেমন হবে সেটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনাকে নেপিয়ার ঘাস অথবা সবুজ ঘাস চাষ করতে হবে। আপনি যদি ছাগলকে কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে দানাদার খাবারের পরিমাণটা খুব কম লাগবে। তো এই ক্ষেত্রে দশটি ছাগল পালনে দানাদার খাবারের খরচ অনেকাংশে কমে যাবে। তারপর ছাগলের জন্য একটি ঘর তৈরি করতে হবে। আনুমানিক বিশ হাজার টাকা ধরে নিয়েছি ইট, বালি, সিমেন্ট সহ। দশটি দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনতে হবে। এই ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো একদম উন্নত জাতের হতে হবে। যদি উন্নত জাতের না হয় সেক্ষেত্রে লাভ আশা করা যায় না। তারপর একটি উন্নত জাতের পাঠা লাগবে। এই পাঠা আবার আপনারা চাইলে রাখতেও পারেন, আবার নাও রাখতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। তো এই ছিল দশটি ছাগল পালনের প্রাথমিক ব্যয়। তো এরপর আপনাদেরকে দেখাবো দশটি ছাগল পালনের মাসিক খরচ। দশটি ছাগল এক মাসে খাবার খাবে বারোশো টাকা আনুমানিক ধরে নিয়েছি। যেহেতু আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে তাই খাবারের পরিমাণটা একটু কম লাগবে। অর্থাৎ দশটি ছাগল এক মাসে খাবার খাবে প্রায় বারোশো টাকার মতো। আবার দশটি ছাগলের মাসিক বিদ্যুৎ খরচ ধরে নিয়েছি দুইশো টাকা। যেহেতু অন্যান্য গৃহপালিত পশুর তুলনায় ছাগলের অসুখ বিসুখ বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে ওষুধ বাবদ খরচ ধরেছি পাঁচশো টাকা। আবার অন্যান্য খরচ বাবদ ধরেছি একশো টাকা। এই নিয়ে এক মাসে মোট খরচ হয় দুই হাজার টাকা। অর্থাৎ দশটি ছাগল পালনে মাসিক খরচ দাঁড়ায় মোট দুই হাজার টাকা। তো চলুন দর্শক, আবার দেখে নেওয়া যাক দশটি ছাগল পালনে বাৎসরিক ব্যয় কত টাকা হবে। যেহেতু দশটি ছাগল এক মাসে খাবার খায় বারোশো টাকার, সেহেতু দশটি ছাগল এক বছরে খাবার খাবে বারোশো ইন্টু বারো মোট চোদ্দো হাজার চারশো টাকার। অর্থাৎ দশটি ছাগল এক বছরে খাবার খাবে মোট চোদ্দো হাজার চারশো টাকার। বাৎসরিক বিদ্যুৎ খরচ, যেহেতু ছাগলের জন্য প্রতি মাসে আমরা বিদ্যুৎ খরচ ধরেছি দুইশো টাকা, সুতরাং ছাগলের জন্য বাৎসরিক বিদ্যুৎ খরচ দাঁড়ায় দুইশো ইন্টু বারো মোট চব্বিশশো টাকার। তারপর বাৎসরিক ওষুধ খরচ হবে ছ হাজার টাকা। যেহেতু প্রতি মাসে ছাগলের জন্য ওষুধ খরচ ধরে নিয়েছি পাঁচশো টাকা, সেহেতু বাৎসরিক ওষুধ খরচ হবে পাঁচশো ইন্টু বারো মোট ছয় হাজার টাকার। বাৎসরিক অন্যান্য খরচ যাবৎ ধরে নিয়েছি বারোশো টাকা। যেহেতু এক মাসে অন্যান্য খরচ ধরেছিলাম একশো টাকা, সেহেতু বাৎসরিক অন্যান্য খরচ একশো ইন্টু বারো মোট বারোশো টাকার।
তো এক্ষেত্রে মোট খরচ এক বছরে চব্বিশ হাজার টাকা দাঁড়ায়। তো চলুন দর্শক, আবার দেখে নেই দশটি ছাগল পালনে বাৎসরিক আয় কত হবে। আপনারা সবাই জানেনই তো একটি ছাগল বছরে দুটি করে মোট চারটি বাচ্চা দিবে। তো একটি দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল ছয় মাস পর পর দুটি করে চারটি বাচ্চা দিয়ে থাকে। এটি আবার কম হতে পারে, আবার বেশি হতে পারে। তাই আমরা ধরে নিলাম একটি ছাগল বছরে দুটি করে চারটি বাচ্চা দিবে, তাহলে দশটি ছাগল বছরে চল্লিশটি বাচ্চা দিবে। একটি ছাগল গড়ে বিশ কেজি ওজন হবে, তাই বিশ কেজি ওজনের ছাগল থেকে চোদ্দ কেজি মাংস পাওয়া যাবে। আবার বিশ কেজি ওজনের ছাগল থেকে বিশ কেজি মাংস পাওয়া যাবে না, এক্ষেত্রে কম বেশি হতেই পারে। তো আমরা এখানে এক কেজি মাংসের দাম ধরলাম আটশো টাকা। তো এইভাবে চোদ্দ কেজি মাংসের দাম হয় আটশো ইন্টু চোদ্দো সমান এগারো হাজার দুইশো টাকা। তো এক্ষেত্রে খাসি ছাগল এইভাবে বিক্রি করা যেতে পারে। তবে একটি পাটি ছাগলের দাম যদি আট হাজার টাকা হয়, তবে চল্লিশটি পাটি ছাগলের দাম হবে চল্লিশ ইন্টু আট হাজার সমান তিন লাখ বিশ হাজার টাকা। এক্ষেত্রে মোট আয় এক বছরে তিন লাখ বিশ হাজার টাকা হয়ে থাকে। তো চলুন দর্শক, আবার দেখে নেওয়া যাক দশটি ছাগল পালনের বাৎসরিক আয় কত টাকা পড়ে। দেখতেই পাচ্ছেন এক্ষেত্রে বাৎসরিক মোট আয় দ্বারা তিন লাখ বিশ হাজার টাকা, আবার এক বছরে মোট খরচ দ্বারা চব্বিশ হাজার টাকা। তো এই মোট আয় তিন লাখ বিশ হাজার টাকা থেকে যদি আমরা মোট খরচ চব্বিশ হাজার টাকা বাদ দিয়ে থাকি, তাহলে মোট বাৎসরিক লাভ দাঁড়ায় দুই লাখ ছিয়ানব্বই হাজার টাকা। এক্ষেত্রে আমরা যদি মোট বাৎসরিক লাভ দুই লাখ ছিয়ানব্বই হাজার টাকাকে বারো দিয়ে ভাগ করি, তাহলে মোট মাসিক আয় দাঁড়ায় চব্বিশ হাজার ছয়শো টাকা। তো দর্শক দেখতেই পাচ্ছেন দশটি ছাগল পালনের মোট মাসিক আয় দাঁড়ায় চব্বিশ হাজার ছয়শো টাকা এবং মোট বাৎসরিক লাভ দাঁড়ায় দুই লাখ ছিয়ানব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা যদি এইভাবে দশটি ছাগল পালন করতে পারেন, তাহলে আপনাদের মোট মাসিক আয় চব্বিশ হাজার টাকার চেয়েও বেশি হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আজ আমরা অনেক দূর আসতে পেরেছি। তো এতদিনের পরিশ্রমের ফলে আজ আমাদের ইউটিউব চ্যানেলে মোট এক হাজার সাবস্ক্রাইবার্স পূর্ণ হয়েছে, শুধু আপনাদেরই জন্য এবং আপনাদের ভালোবাসায়। তো এইভাবে আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
তো দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।